নিয়ে গেলে হবে নাকি?
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাড়ি বানানোর যে taka দেওয়ার কথা ছিল, সেই টাকার কাজ শুরু হয়ে গেছে। Banglar বাড়ী, যেটা পশ্চিমবঙ্গ সরকার ডাইরেক্ট দিচ্ছে, Banglar বাড়ির taka এর কাজ শুরু হয়ে গেছে বাহাদুর অঞ্চলে। বাহাদুর অঞ্চলে তত্ত্বাবধানে যে সব পাবলিক এখানে এসেছে, তাদেরকে প্রত্যেকেই প্রাপক, তার তাদেরকে তাদেরকে এই টাকাটা কিছুদিনের মধ্যেই দেওয়া হবে।
যোজনার যে ঘর, Banglar বাড়ী, সেই Banglar বাড়ির ঘরের নাম চলে আসছে। এই জন্য যারা প্রাপক তারা লাইনে লাইনে দাঁড়ায় আছে। এখানে প্রচুর লাইন আছে। awaji Yojana ঘর এখানে হবে, এই জন্য প্রচুর লোক এখানে দাঁড়ায় আছে।
তো এই জন্য অনেক বিভিন্ন কারণে এনারা আসছে এখানে সাবমিট করাতে।
বাহাদুর অঞ্চল,
কালকে মেসেজ সবাইকে দেওয়া আছে, এই মেসেজগুলো ওই উপরের দিকে অঞ্চলে কিছু কাজ করছে তারা, ওটিপি জেনারেট করে দিয়েছে।
বাহাদুর অঞ্চলে কাজ চলছে।
এই জন্যই মেসেজটি উপর ভিত্তি করেই তাদেরকে ডাকানো আছে। সবাই এনারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মহিলা পুরুষ আলাদা আলাদা লাইন করে এনারা উঠে গেছে। তো এই আপনারা দেখছেন এই অঞ্চলে কাজ কাকে।
awaji Yojana র ঘর চলে আসছে সবারই, এই জন্য পাবলিক।